রাজ্যে ভুয়ো সিম কার্ডের রমরমা, জালচক্রের সঙ্গে জড়িয়ে পড়েছে যুবক যুবতীরা। সাইবার প্রতারণা ও ব্যাংক জালিয়াতি রুখতে ময়দানে নামে পুলিশ। জালে ধরা পড়ে ৮ প্রতারক। ধৃতদের মধ্যে রয়েছে বছর ২৪-এর দেবলীনা চক্রবর্তী। সূত্রের খবর, দেবলীনা চক্রবর্তীর নামে প্রায় ৮০০ সিম কার্ডের হদিশ পেয়েছেন তদন্তকারী আধিকারিকরা। প্রতি সিম কার্ডের জন্য প্রতিনিয়ত নিজের নাম ঠিকানা পরিবর্তন করত দেবলীনা। জেরায় তদন্তকারী আধিকারিকরা জানতে পারেন, এইসব ভুয়ো সিম কার্ড ভারতের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে দেওয়ার পাশাপাশি পাচার করা হতো বিদেশেও। শুধু কলকাতা পুলিশ নয়, একাধিক এজেন্সির নজরে ছিল দেবলীনা। একাধিক সাইবার অপরাধের অভিযোগ রয়েছে দেবলীনার বিরুদ্ধে। গোটা বিষয়টি খতিয়ে দেখে ইতিমধ্যেই ব্লক করা হয়েছে দেবলীনার আধার কার্ড। প্রসঙ্গত, গত ফেব্রুয়ারি মাসে বাগুইআটি, বেলেঘাটা, তপসিয়া থানাসহ একাধিক এলাকায় অভিযান চালায় কলকাতা পুলিশ। প্রচুর ভুয়ো সিম কার্ড বাজেয়াপ্ত করার পাশাপাশি গ্রেফতার করা হয় ৮ জনকে। এছাড়াও বাজেয়াপ্ত করা হয় ৭টি মোবাইল ফোন ও ৪টি বায়োমেট্রিক অথেন্টিকেশন মেশিন। এছাড়াও বাজেয়াপ্ত করা হয় একাধিক ল্যাপটপ, হার্ড ডিস্ক ও মনিটর। কলকাতা পুলিশের তদন্তকারী আধিকারিকরা জানতে পেরেছেন, বায়োমেট্রিক অথেন্টিকেশন মেশিনে আঙুলের ছাপ দেওয়ার জায়গায় আঠার মতো পদার্থ লাগানো হতো। সেখান থেকেই সাধারণ মানুষের আঙুলের ছাপ নকল করে চলত প্রতারণা। ধৃত ৮ জনকে জেরা করে আরও কোন কোন তথ্য উঠে আসে সেদিকেই নজর থাকবে সকলের। অভিরূপা সাহার রিপোর্ট, calcutta news.